বাসায় যদি এত সুন্দর রুটি তৈরি করা যায়, তাও আবার গ্যাসের চুলায়, তো কি দরকার আর বাহির থেকে কিনে খাওয়ার, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি বন রুটি। আর এই রুটিটা কিন্তু আমি চুলায় খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট এবং পরিমাণ মতো চিনি। আমি যেহেতু এটা মিষ্টি রুটি তৈরি করব, তাই এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এবার স্প্যাচুলা দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিশ্রণটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়েও কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু এখানে আমি লিকুইড দুধও অ্যাড করব। নিয়েছি আধা কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এটা কিন্তু জাল দেওয়া দুধ ছিল আর হালকা কুসুম ছিল কিন্তু। দুধ দিচ্ছি এবং মিশ্রণটিকে কিন্তু আমি আলতোভাবে তৈরি করে নিচ্ছি। আর আমার কিন্তু এখানে পুরো আধা কাপ পরিমাণে কিন্তু দুধ লেগেছিল আর মিশ্রণটি কিন্তু হাতে লেগে আসছে। এবার আমি এখানে অল্প পরিমাণে তেলও অ্যাড করব। তেল দেওয়ার কারণে কিন্তু ডোটা হাতে আর লেগে আসছে না। এবার আমি ভালোভাবে ডোটাকে আবার একটু মথে এটাকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। এর আগে কিন্তু উপরে একটু তেল মেখে নিতে হবে। এটা আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টা রেখে দিতে পারেন। এই তো ফিরে আসলাম দুই ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোটাকে কিন্তু আবারও এক থেকে দুই মিনিট আমি ভালোভাবে মথে নিচ্ছি। তারপরে এখান থেকে পরিমাণ মতো লেচি নিয়ে আমি রুটির শেপটাকে তৈরি করে নিব। আর আজকে কিন্তু আমি গোল রুটি তৈরি করব, তাই কিন্তু লম্বাটে একটি শেপ দিচ্ছি। আর অল্প পরিমাণে কিন্তু এখানে ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু এই লেচিটাকে তৈরি করে নিতে হবে। আমি যেহেতু গোল রুটি তৈরি করব, তাই আমি কিন্তু এটা শেপটা জিলাপির মতো দিয়ে তৈরি করে নিচ্ছি। আর আশা করছি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু বোঝাবার মতো কোনো কিছু নেই। আর এ ডো দিয়ে কিন্তু আমি টোটাল তিনটা রুটি তৈরি করেছিলাম। এই তো রুটির একটি শেপ দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার কিন্তু এখানে আমি ডিমের কুসুম ব্রাশ করে দেব এবং দিয়ে দেব সাদা তিল। চুলায় কিন্তু আমি আগে একটি হাঁড়ি দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম।
প্লেটটাকে দিয়ে কিন্তু একটি কাচের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং ঢাকনাটার মধ্যে কিন্তু ছিদ্র ছিল সেটাকে কিন্তু আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আর মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ মিনিটে কত সুন্দর কিন্তু রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এবার রুটিটাকে চকচক করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা ব্রাশ করে কিন্তু আবারও চার থেকে পাঁচ মিনিট আমি এই হাঁড়িতে রেখে দেব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটিকে মিডিয়ামে করে রাখতে হবে প্রথম থেকে এবং শেষ পর্যন্ত। রুটিটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং অফ ক্যামেরায় কিন্তু আমি আরও দুটো রুটি তৈরি করে নিয়েছিলাম। আমার এই ডো দিয়ে কিন্তু টোটাল তিনটা রুটি হয়েছিল। আর মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু অনেক সফটও হয়েছিল। এবার আপনাদের সাথে একটি রুটি ছিঁড়ে শেয়ার করছি। মাশাআল্লাহ বাহিরের রুটি থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি। আজকের রেসিপিটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের সহজ এবং মজাদার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।